আজকে আমি কথা বলবো ভারতীয় যে ডাবল এন্ট্রি ভিসা রয়েছে, সেই ডাবল এন্ট্রি ভিসার বিকল্প হিসাবে আপনারা কোন ভিসা দিয়ে এম্বাসি ফেস করতে পারবেন। জানেন, যারা ইউরোপগামী রয়েছে এই মুহূর্তে, তাদের যে দিল্লিতে যে ভিসাটা রয়েছে ডাবল এন্ট্রি, সেই ভিসাটার জন্য যে ভোগান্তি রয়েছে সেই ভোগান্তির কোনো শেষ হচ্ছে না। এদিকে এজেন্সিদেরকে লাখ লাখ টাকা দিয়ে বসে আছে, দুই বছর তিন বছর হয়ে গেছে ইন্ডিয়াতে যাইতে না পারার কারণে তাদের সব আশা স্বপ্ন সবকিছুই কিন্তু ধ্বংসের দ্বারপ্রান্তে। আমি আপনাদেরকে সঠিক পরামর্শটা দিতে চাই, আপনারা একটু আস্তে আস্তে কথাটা শুনবেন যেন অন্য কেউ না শুনে, কারণ এগুলো গোপন কথা, গোপন টিপস। যারা আছেন আমরা তো ভালোবাসার মানুষ, ঠিক না? আপনাদেরকে হচ্ছে আমি এই গোপন টিপসটা দিব, সব দেশের এম্বাসির জন্য না, বিশেষ করে পর্তুগাল, বুলগেরিয়া, তারপর হচ্ছে চেক রিপাবলিক, ফিনল্যান্ড, বেলজিয়াম, যে এই সমস্ত কিছু দেশের এম্বাসি যারা ফেস করতে যাবেন, আপনি ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করছেন একবার, দুইবার, তিনবার, আপনার সমস্ত ডকুমেন্টস অরিজিনাল, ভিসা কিন্তু দেন নাই আপনাকে। এখন আপনি কি করবেন? আপনি কি ইউরোপ যাবেন না? আবার মেডিকেল ভিসা নিয়ে চেষ্টা করছেন, মেডিকেল ভিসা ছয় মাসের হচ্ছে, এখন আপনি চিন্তা করছেন যে পর্তুগাল এম্বাসি মেডিকেল ভিসা দিয়ে যাবো। এখন মেডিকেল ভিসাতেও যত বিপত্তি, কারণ সিঙ্গেল ফাইল জমা দিবেন, ভিসা হচ্ছে না। এখন আপনি কি করবেন? সেটা হচ্ছে আপনারা মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন ফ্যামিলির কাউকে অ্যাটাচ করে দিয়ে। আপনি যদি মনে করেন যে আপনার কোনো ফ্রেন্ড, পাড়া প্রতিবেশী, কোনো দূরসম্পর্কের ভাই, দূরসম্পর্কের মানে কোনো আত্মীয়কে যোগ করে সেখানে মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন, তাহলে কিন্তু আপনি ভুল পথে আছেন। এই কাজটা করা যাবে না। এটাই আপনাদের জন্য সবচেয়ে গোপন টিপস আমি এখন দিতে যাচ্ছি। দূর সম্পর্কের কোনো লোক দিয়ে যদি এম্বাসিতে ফাইল জমা করেন, ইন্ডিয়ান এম্বাসি কিন্তু সব বুঝে ভাই। আপনি ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছে না দেখে যে আপনি মেডিকেল ভিসা করতে আসছেন, ইয়ং মানুষ, বিশ বছর পঁচিশ বছর, আপনার তিরিশ বছর বয়স, সাথে যেটা দিতেছেন ওইটার বয়স এরকম, সব বুঝে ভাই এম্বাসি। ওরা ঘোড়ার ঘাস কাটতে বসে নাই। একটা দেশের এম্বাসি এখানে পরিচালনা করতেছে, এখনকার এম্বাসিগুলো অনেক স্মার্ট, সব বুঝে। এখন আপনার করণীয় কি? আপনি কি তাহলে হচ্ছে এটা করবেন না, তাহলে কিন্তু ইন্ডিয়াতে যাওয়া দরকার। সেজন্য আপনার করণীয় হচ্ছে আপনার ফ্যামিলির মা বাবা যদি আপনার থাকে, অথবা আপনার হচ্ছে ওয়াইফ যদি থাকে, বিবাহিত যদি হয়ে থাকেন, আপনার ওয়াইফকে সাথে নেবেন। পাসপোর্ট নাই, পাসপোর্ট করে ফেলেন। পাসপোর্ট করতে কয়দিন লাগে? এক সপ্তাহ। আর্জেন্ট দিয়ে করে ফেলবেন, একদিনে তিন দিনেই পাসপোর্ট পাওয়া যায়। আমরা এমনও দেখেছি ছোট ভাইয়ের বয়স পঁচিশ বছর, বড় ভাইয়ের বয়স তিরিশ বছর, জমা দিয়েছে ভিসা হয়নি। এমনকি শুধু এটা একটা উদাহরণ না, আমার কাছে শত শত উদাহরণ আছে এরকম, কারণ এম্বাসি সব বুঝে। তবে একটু বিশ্বাসযোগ্য যদি আপনি করাইতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার মা অথবা বাবা অথবা আপনার ওয়াইফকে সাথে নেবেন। এখানে আবার একটা গুরুত্বপূর্ণ টিপস আছে। আপনি চিন্তা করতেছেন আপনি নিজে রুগী হয়ে তাদেরকে অ্যাটেন্ডেন্স দিবেন, ভিসা পাওয়ার পরে ওই আপনি রুগী একা চলে যাবেন, অ্যাটেন্ডেন্স নেবেন না, এটাও করা যাবে না। আপনি যদি এখন পর্তুগালে যান বা অন্য যে কোনো দেশে পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে যান, তাহলে আপনি আরো পঞ্চাশ হাজার টাকা বাজেট বাড়াইতে হবে। আপনি মনে করতে হবে আপনি ইউরোপ আরো পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে যাচ্ছেন। এই যে আপনার ফ্যামিলি মেম্বার আছে তাদের জন্য এটা অ্যাটাচ করতে হবে।
তাকে ইন্ডিয়াতে নিয়ে যেতে হবে। তাকে দিবেন রুগী দিয়ে মেডিকেলের কাগজ, এবার হচ্ছে কিছু যদি থাকে অরিজিনাল, নাহলে কিছু বানাবেন, সিস্টেম করে হোক যেভাবে হোক আপনারা ওনাকে রুগী দিয়ে আপনি অ্যাটেন্ডেন্স হবেন, তাহলে কি একটা বিশ্বাসযোগ্য হবে। এম্বাসি মনে করবে যে না, মা রুগী ওকে নিয়ে যাবে, অথবা বাবা অথবা ওয়াইফ, এই ধরনের হলে কিন্তু এটা বিশ্বাসযোগ্য হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি অনেকটাই বেড়ে যাবে। আমি যেভাবে খোলামেলাভাবে আপনাকে কথাগুলো বলছি এভাবে কিন্তু আর কেউ বলবে না, ঠিক আছে? সুতরাং যদি এই ভিডিওটা আপনার প্রয়োজন পড়ে তাহলে আপনি কাজে লাগায়েন, আপনি নেগেটিভ ইউজ করার তো দরকার নেই। আপনি একান্ত ঠিকই গেছেন, তাদের জন্য শুধু এই জিনিসটা এখন আমি আপনাকে বলে দিলাম। কোনো মিথ্যা তথ্য আশ্রয় নেবেন এটা কিন্তু আমি কখনোই প্রশ্রয় করি না, সেটা আমি ব্যক্তিগতভাবে নিজেও করতে চাই না, কাউকে পরামর্শও দিই না। কিন্তু এখন হচ্ছে কথায় আছে, মৃত্যু হাত থেকে বাঁচতে চান তাহলে সেই সেই ক্ষেত্রে নাকি মদ খাওয়া জায়েজ আছে। তাহলে এখন কি করবেন আপনি? আপনার তো এখন পাঁচ লাখ দশ লাখ টাকা এজেন্সিকে দিয়ে আটকে আছেন, আপনার যেতে হবে, কিছু করার নেই। আর যদি মনে হয় যে এই ভিডিওটা দেখে যে এটা একটু হেল্পফুল হয়েছে, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।